দুর্গাপুর থেকে আমরা নৈহাটি বড় মা মন্দির দর্শনে গিয়েছিলাম। আমরা গেছিলাম সিউড়ি শিয়ালদা মেমো ধরে। দুর্গাপুরে টাইম ছিল সকাল 6টা 16 মিনিটে। নৈহাটি পৌঁছেছিলাম সকাল 9টায়। আপনারা যে যেখান থেকেই আসুন না কেন, আপনাদেরকে নৈহাটি জংশনে নামতে হবে। নৈহাটি জংশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে 4 থেকে 5 মিনিটের হাঁটা পথ। অবশ্য টোটোও পাওয়া যায় এখানে, আপনি টোটো করেও যেতে পারেন। মন্দিরে পৌঁছানোর পর মন্দিরের আশেপাশে প্রচুর পূজার সামগ্রী কেনার দোকান আছে, ওখান থেকে পূজার ডালা কিনে লাইন দিতে হবে। সাধারণত রবিবার ও শনি মঙ্গলবার একটু বেশি ভিড় হয়, বাকি দিনগুলি তুলনামূলক ভিড় কম হয়। সকালে পুজো দেওয়ার সময় হলো সকাল 8টা থেকে শুরু হয় দুপুর 1টা পর্যন্ত, আবার 1:30 থেকে 2:30 পর্যন্ত, আবার বিকালে 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত হয় পুজো হয়। এখানে পূজা দেওয়ার ব্যবস্থা খুব সুন্দর, একদম লাইন দিয়ে কোনো হুড়োহুড়ি নেই, লাইনের জন্য কোনো টাকা পয়সা লাগে না, পান্ডার কোনো ঝামেলা নেই। এখানকার প্রশাসন খুব হেল্পফুল। মন্দির কমিটির লোকজন ও পুরোহিতরাও খুব ভালো। এত ভিড়ের মধ্যেও প্রত্যেকের সুন্দরভাবে পুজো হয়। বড় মায়ের অনেক অলৌকিক কাহিনী রয়েছে, যা আপনি ওখানে গেলে সাধারণ মানুষের মুখে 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 শুনতে পাবেন। কালী পুজোর সময় মায়ের বড় মূর্তির পুজো হয় আর সকলের দর্শনের জন্য থাকে। কালী পুজোর সময় লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড় হয়, মানুষ দূর দূরান্ত থেকে মায়ের কাছে আসে। ধর্ম হোক যার যার, বড় মা সবার, বড় মা কাউকে ফেরায় না। আপনাদের পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেলে আশেপাশে প্রচুর টিফিনের দোকান রয়েছে, টিফিন সেরে গঙ্গার ঘাটে কিছুক্ষণ সময় কাটাতে পারেন। খুব ভালো লাগবে, খুব শান্ত পরিবেশ, মনোরম পরিবেশ, মন ভরে যাবে দেখবেন। এইভাবে আমরা বড় বড় মন্দির দর্শন কমপ্লিট করে আবার ওখান থেকে বাড়ি ফিরেছিলাম। আজ এই পর্যন্তই। পরের পর্বে অন্য কিছু গল্প নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।